রাতের অন্ধকারে চুপি চুপি প্রেমিকার ঘরে ঢুকে ঘুমিয়েই পড়লেন তরুণ। কিন্তু ঘুম ভাঙতেই সামনে যে দেখল তা দুঃস্বপ্নকেও হার মানায়। রঞ্জিত সিংহ 60 নামের এক্স হ্যান্ডেল থেকে একটি ভিডিও পোস্ট করে দাবি করা হয়েছে, সম্প্রতি তাদের গ্রামে রাতের বেলা বান্ধবীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এক তরুণ। বান্ধবীর ঘরে ঘুমিয়েও পড়েন তিনি। তবে ঘুম থেকে উঠে নিজেকে যে অবস্থায় দেখলেন তা তিনি দুঃস্বপ্নেও কল্পনা করেননি। সমাজ মাধ্যমে তেমনই একটি ঘটনার কথা সম্প্রতি প্রকাশ্যে এসেছে। ঘটনাটি প্রকাশ্যে এসেছে ইনস্টাগ্রাম ব্যবহারকারী রঞ্জিত সিংহের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে। তবে ঘটনাটি কোথায় এবং কবে ঘটেছে তা পরিষ্কার হয়নি। ঘুম ভাঙতেই তরুণ দেখল তার সামনে দাঁড়িয়ে প্রেমিকার বাবা, হাতে লাঠি। ঘরের বাইরে প্রতিবেশীর জড়ো হয়েছে, মোবাইলে ভিডিও করছে ঘটনাটি। মিনিট কয়েকের মধ্যেই ভিডিওটি ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়ায়। কমেন্টে কেউ মজা নিচ্ছে, কেউ আবার বলছে এই বয়সে এমন বেপরোয়া কাজ ঠিক নয়। প্রেমিকার চোখে ভয়, তরুণের মুখে অনুশোচনা। এই একটি রাত বদলে দিল দুজনের জীবন। মেয়েটির পরিবারের সদস্যরা গ্রামের গণ্যমান্য ব্যক্তিকে ডেকে পাঠান। ঠিক হয় ওই তরুণ এবং তার বান্ধবীর বিয়ে দেওয়া হবে। তরুণ প্রথমে রাজি না হলেও চাপের মুখে নতি স্বীকার করেন তিনি। বিয়ে হয় তাদের। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। এতে দেখা গেছে কিভাবে গোমর মুখে বান্ধবীকে বিয়ে করছেন ওই তরুণ। আপনার মতে এমন পরিস্থিতিতে তরুণের কি করা উচিত ছিল? কমেন্টে লিখুন আপনার মতামত। এমন অদ্ভুত কাণ্ডের খবর পেতে ফলো করুন আমাদের পেজে। ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সকলকে ধন্যবাদ।